আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুব সহজে শেখাবো কিভাবে ঈদুল ফিতরের নামাজ 6 তাকবীরের সাথে আদায় করা হয়। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে এই যে বিষয়টি আমাদেরকে সমস্যায় ফেলে সেটি হচ্ছে নিয়তের ব্যাপারটি। অনেকেই মনে করেন নিয়ত কীভাবে করব। বিষয়টি খুবই সহজ। আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন তখন মনে মনে এটা বললেই হবে, আমি ঈদুল ফিতরের 6 তাকবীরের সাথে এই নামাজ, ওয়াজিব নামাজ আদায় করছি, এতটুকু বললেই হয়ে যাবে। এরপর প্রথম যে তাকবীর, তাকবীরে তাহরিমা, ইমাম সাহেব যখন বলেন আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলেন, আপনারা যারা মুসল্লি হিসেবে পেছনে থাকবেন হাত বেঁধে ফেলবেন। সকলেই সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর অতিরিক্ত তিনটা তাকবীর তিনি বলবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পরে সূরা ফাতিহা ইমাম সাহেব পড়বেন, সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়বেন। এরপর সূরা যখন শেষ হবে তেলাওয়াত, তখন তিনি রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, সেজদা করার পর দ্বিতীয় রাকাত শুরু করবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়বেন। এরপর রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর বলবেন এবং তিনবারই হাত ছেড়ে দিতে হবে। খেয়াল করেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, সেজদা করার পর বৈঠকে বসবেন, বৈঠকে তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। এরপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করবেন। এভাবে খুব সহজেই আপনারা ঈদুল ফিতরের নামাজ 6 তাকবীরের সাথে এই ওয়াজিব নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ।